হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা, তোমরা একটু লাইভটাকে শেয়ার করো। হরে কৃষ্ণ রাধে রাধে, লাইভটাকে একটু শেয়ার করো আর একটু ভিডিও দেখো, ভালো লাগে অনেক শেয়ার করো। হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা, ঝটপট একটু কমেন্ট করো। কোথায় আমার চোখে জল? না না, ওটা মনে হচ্ছে।
ওই বাড়ি গেছে মনে হয়, সাইকেল দিয়ে ঘরে যে।
হ্যাঁ, তোমার ঠিকানা, আমার কোনো ঠিকানা নেই। কিছু বলো মা, এই তো বলছি, বলো। চুপচাপ হয়ে গেলে কেন মা, কিছু বলো মা। না, কোথায় চুপ হয়ে গেলাম বলো? যেখানে খাবো সেখানেই যেতে চাই, নেবে না। হুম, হুম, ভালোবাসা কেন পাবে না? হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার নতুন বন্ধুরা, তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিও দেখে ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিও দেখো, ভালো লাগলে অনেক শেয়ার করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।